হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো সিদ্ধ ডিম আর আটা দিয়ে দারুণ স্বাদের মুখরোচক মুচমুচে নাস্তা, যা আপনারা চা কফির সাথে বিকালে বা সন্ধ্যায় খুবই সহজেই বানাতে পারবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে প্রথমে দুই চামচ সেঁকা চিনেবাদাম নিয়েছি, আধ ভাঙা করে নেব। পুরোটা গুঁড়ো করা যাবে না, জাস্ট এইভাবে একটু ক্রাশ করে নিতে হবে। এবার একটি মিক্সিং বোলে নিয়েছি একটা বড় সাইজের সিদ্ধ আলু, হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নিলাম। খুব ভালো করে মেখে নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট ম্যাশ করে নিলেই হবে। এবার এই ক্রাশ করা চিনেবাদাম দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ কুচানো আদা, আধা চা চামচ হলুদ গুঁড়ো, দুই থেকে তিন চামচ মতন কুচানো ধনেপাতা, এক চামচ ম্যাগি মশলা, স্বাদ মতো লবণ অথবা আধা চামচ দিয়ে দেবেন। এবার সব একসাথে হালকা হাতে মিশিয়ে নিলাম। এখানে দুটো সিদ্ধ মুরগির ডিমের ব্যবহার করেছি। এখানে বলে রাখি, এই নাস্তাটা নিরামিষভাবে খেতে চাইলে এই সিদ্ধ ডিম দুটো বাদ দিয়ে দেবেন, তাহলে এই নাস্তাটা নিরামিষ হয়ে যাবে, কারণ এতে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করা হয়নি। সুতরাং শুধু ডিম দুটো বাদ দিয়ে দিলেই এটা নিরামিষ দিনেও আপনারা খেতে পারবেন। ডিমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এবার এই ডিম দুটোকে এইভাবে ম্যাশ করে দিলাম। আপনারা চাইলে সিদ্ধ ডিম দুটোকে গ্রেট করে নিতে পারেন। ডিম ম্যাশ করে নেওয়ার পর এবার কড়াইতে দুই চামচ তেল গরম করে নিয়েছি। একদম কম আঁচ করে প্রথমেই দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গেই আঁচটা কম রেখেই দিয়ে দিতে হবে এই আলুর স্টাফিং, সেই সাথে ম্যাশ করা সিদ্ধ ডিম। এবার এই সব মিশ্রণ মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট মতন লাগবে, ভালো করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর আঁচটা বন্ধ করে দিলাম। এবার একটা মিক্সিং বলে এই আলু আর ডিমের পুরটা এইভাবে ছড়িয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুর ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে নিয়েছি টোটাল দেড় কাপ আটা। আপনারা চাইলে এই নাস্তাটা আটা ময়দা মিশিয়ে করতে পারবেন অথবা ময়দা দিয়েও করতে পারবেন। দিয়ে দিলাম কালো জিরে আর সামান্য লবণ, সেই সাথে তিন চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে সব একসাথে মেখে নেব। এইভাবে মুঠো করে চেক করে নিতে হবে। এই রকম একটা বাইন্ডিং এলে আর আলতো চাপ দিতেই ভেঙে গেলে বুঝবেন তেলের ময়ান একদম ঠিক আছে।
এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে আর একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আটার ডো মেখে নেওয়ার পর এবার সামান্য করে আটা ছড়িয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের লেচি নিয়েছি। প্রথমে পরোটার মতন করে বেলে নিতে হবে, তবে এখানে খুব পাতলা করে বেলতে হবে। যদি গোল করে বেলতে না পারেন কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই পাতলা করে বেলে নেবেন, এতে নাস্তাটা মুচমুচে তৈরি হবে। এইভাবে ছুরি দিয়ে মার্ক করে দিচ্ছি, চৌকো শেপ করে কেটে নেব বলে। এইভাবে মার্কিং করে দিলে আমার কাটতে সুবিধা হয়, তাই আমি এইভাবে করলাম। এবার একটা পিৎজা কাটার দিয়ে সমান সাইজ করে চার ভাগে চৌকো শেপ করে কেটে নিলাম। আপনারা চাইলে ছুরি দিয়েও এইভাবে কেটে নিতে পারেন। চারধারের এক্সট্রা অংশগুলো দিয়ে আবার করে লেচি বানিয়ে পরোটার মতন করে বেলে নিয়ে এই নাস্তাটা আপনারা বানাতে পারবেন। এই দেখুন, এখানে চৌকো শেপগুলো কতটা পাতলা হয়েছে। এবার যতটা বড় সাইজ করে বানাতে চান সেই বুঝে পুর ভরে দিয়ে এই কর্নারগুলোকে এইভাবে মুড়িয়ে সেন্টারে আনতে হবে আর আলতো চাপ দিয়ে দিয়ে চেপে চেপে লক করে দিতে হবে। আর যে ফাঁকগুলো রয়েছে সেগুলো এইভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আপনারা চাইলে সামান্য করে জল লাগিয়েও এইভাবে লক করে দিতে পারেন, তবে জল লাগানোর কোনো দরকার নেই, এমনি হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা বানাতে হবে। এই নাস্তাটা বানানোর পর যদি কিছু এক্সট্রা বেঁচে যায় সেক্ষেত্রে কিভাবে ফ্রিজে স্টোর করবেন সেটাও আমি বলে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি প্রত্যেকটা এইভাবে একইভাবে তৈরি করে নিলাম। এবার এখানে কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম করে নেওয়ার পর একদম লো ফ্লেম করে দিয়ে বেশ মুচমুচে করে আর বাদামি রং করে ভেজে নিতে হবে। একটু জায়গা রেখে রেখে ভাজবেন, তাহলে নাস্তাগুলো ভালোভাবে ভাজার জায়গা পাবে আর মুচমুচে তৈরি হবে। স্টোর করার জন্য এইভাবে কাঁচা অবস্থায় ফ্রিজে রাখবেন না, না হলে আটা নরম হয়ে যাবে আর নাস্তাটা বানানো যাবে না। এগুলো স্টোর করার জন্য সাধারণত প্রথমে তেল গরম করে নিয়ে একটু হালকা করে সেমি ফ্রাই করে নিতে হবে। খুব হালকা করে ভেজে নেওয়ার পর তারপর খোলা হাওয়ায় রেখে দেবেন, ঠান্ডা করে নেবেন। তারপর ফ্রিজে একটা পেপার ব্যাগে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। খুব বেশি হলে দুই দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করা যাবে, তবে ফ্রিজারে রাখবেন না। তৈরি হয়ে গেল সিদ্ধ ডিম আর আটা দিয়ে খাস্তা মুচমুচে নাস্তা। টমেটো সস দিয়ে এই নাস্তা খেতে দারুণ লাগে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানাবেন, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।